তার এক হাতে ছিল ডায়নামাইট, অন্য হাতে চলচ্চিত্রের চিত্রনাট্য। ইতিহাসের দরবারে প্রশ্নটা আজও তীব্র, Ananta Singh কি ছিলেন একজন অদম্য বিপ্লবী, একজন ছদ্মবেশী প্রযোজক, নাকি কেবলমাত্র একজন আদর্শবাদী ডাকাত? আজকে Golpo RK-er Thek আমরা দেখব কেন এই দুঃসাহসী বাঙালি নেতা বারবার নিজের রূপ বদল করে ব্রিটিশ সাম্রাজ্য এবং স্বাধীন ভারতের নীতি উভয়কেই চ্যালেঞ্জ জানিয়েছিলেন। শুরু হচ্ছে সেই রহস্যময় কিংবদন্তি অনন্ত সিংহের উনিশশো তিন থেকে উনিশশো উনআশির অবিশ্বাস্য জীবনগাথা, যিনি তার পথ বেছে নিয়েছিলেন নিজের শর্তে।
উনিশশো তিন সালে তৎকালীন ব্রিটিশ ভারতের চট্টগ্রাম শহরে এই মাটিতেই জন্ম নিলেন এক তেজস্বী শিশু, যার নাম রাখা হল Ananta Singh. ছোট থেকেই অনন্ত ছিলেন অসম্ভব বুদ্ধিমান এবং প্রযুক্তিগত বিষয়ে আগ্রহী। তিনি দ্রুতই শিখে নিলেন বোমা ও কার্তুজ তৈরির কৌশল, যা ব্রিটিশ রাজের বিরুদ্ধে তার আগামীর লড়াইয়ের ভিত্তি স্থাপন করেছিল। স্কুলের ছাত্রদের সঙ্গে তার সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ। তার সহপাঠী ও ছোটরা তাকে আদর্শ মানত।
অমল বিস্মিত হয়ে বলে,
অনন্তদা, আপনি এত অল্প বয়সে কিভাবে এত কিছু শিখে নিলেন? এই বোমা বানানোর কৌশল, এটা তো প্রায় জাদু।
Ananta Singh,
এটা জাদু নয় ভাই, এটা বিজ্ঞান। কিন্তু এই বিজ্ঞান ইংরেজদের গোলামি করার জন্য নয়। এই বিজ্ঞান স্বাধীনতা অর্জনের হাতিয়ার। শক্তি শুধু পেশিতে নয়, মস্তিষ্কেও দরকার। মনে রাখিস, আমরা এই দেশকে একদিন স্বাধীন করব।
অসহযোগ থেকে সশস্ত্র সংগ্রাম, উনিশশো একুশ থেকে উনিশশো তেইশ। উনিশশো একুশ সালে মহাত্মা গান্ধীর ডাকে যখন অসহযোগ আন্দোলন শুরু হল, Ananta Singh তার ছাত্রদের নিয়ে তাতে যোগ দেন। কিন্তু আন্দোলন প্রত্যাহারের পর তার মোহভঙ্গ হল। তিনি বুঝতে পারলেন অহিংসায় স্বাধীনতা আসবে না। এরপর তিনি বিপ্লবী আন্দোলনের পথে পা বাড়ালেন। তার পরিচয় হয় Masterda সূর্য সেনের সঙ্গে। তার দক্ষতা আর দৃঢ়তা মাস্টারদার নজর কাড়ল এবং তিনি হয়ে উঠলেন মাস্টারদার ডান হাত। বিপ্লবের জন্য অর্থের প্রয়োজন। উনিশশো তেইশ সালের চোদ্দই ডিসেম্বর মাস্টারদার পরিকল্পনায় Ananta Singh ও নির্মল সেন দুঃসাহসী এক অভিযানে নেতৃত্ব দেন। নির্মল সেন বলে,
ট্রেজারি অফিস আক্রমণ? কাজটা তো খুব ঝুঁকিপূর্ণ অনন্ত, যদি ধরা পড়ি?
Ananta Singh,
ঝুঁকি নিতেই হবে নির্মল। আমাদের কাছে এটা ডাকাতি নয়, এটা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধের সরদ সংগ্রহ। আমার মাথায় সব পরিকল্পনা কষা আছে। Tell me what to do, how to do it, my headache. আমরা ব্রিটিশদের টাকায় ব্রিটিশ মুক্ত ভারত গড়ব।
ট্রেজারি অফিস লুট করে অর্থ সংগ্রহ করা হল, কিন্তু এর ফলস্বরূপ চব্বিশে ডিসেম্বর উনিশশো কুমিল্লার দেবপুর গ্রামে পুলিশের সঙ্গে তাদের ভয়াবহ সংঘর্ষ হয়। কোনো মতে অনন্ত সিংহ পালিয়ে যান, কিন্তু কলকাতায় এসে ধরা পড়েন। যদিও দ্রুত মুক্তি পান, কিন্তু ব্রিটিশরা তাকে শান্তিতে থাকতে দেয়নি। পরের বছরই তিনি গ্রেফতার হন এবং চার বছরের কারাদণ্ড হয় তার। জিমনেশিয়ামের মুখোশ ও অস্ত্রাগার লুণ্ঠন উনিশশো থেকে উনিশশো। জেল থেকে বেরিয়ে অনন্ত সিংহ এক নতুন কৌশলের আশ্রয় নিলেন। তিনি জানতেন পুলিশ তাকে অনুসরণ করবে, তাই সরাসরি রাজনীতিতে না গিয়ে উনিশশো আঠাশ সালে চট্টগ্রামে তিনি একটি জিমনেশিয়াম প্রতিষ্ঠা করলেন। তরুণ বিপ্লবী সুধীর।
দাদা, আপনি এখন ব্যায়াম শেখাচ্ছেন? বিপ্লব কি থেমে গেল?
অনন্ত সিংহ।
বিপ্লব কখনো থামে না সুধীর। এটা বাইরের লোক দেখানোর জন্য, এটা একটা মুখোশ। এটা জিমনেশিয়ামের আড়ালেই তৈরি হচ্ছে ভবিষ্যতের বিপ্লবী। শরীরচর্চার নামে আমি তাদের হাতে অস্ত্র তুলে দেব। আমরা এখানে বসেই সেই ছক কষব যা ব্রিটিশদের রাজত্ব চার দিনের জন্য হলেও থামিয়ে দেবে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন।
চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, তার নেতৃত্বেই সফল হল এই দুর্ধর্ষ অভিযান। চার দিনের জন্য ব্রিটিশরা চট্টগ্রাম থেকে বিতাড়িত হল, কিন্তু সহকর্মীদের আটক হওয়ার খবর শুনে তিনি এক ভিন্ন চাল চাললেন। তিনি আত্মসমর্পণ করলেন, কিন্তু এর পেছনে ছিল অন্য এক মাস্টার প্ল্যান। কারাগারে ডায়নামাইট ও মুক্তির শর্ত উনিশশো উনিশশো।
কারাগারে বসেই তিনি বুঝতে পারলেন সহযোদ্ধাদের রক্ষা করতে হবে। তিনি গোপনে ডায়নামাইট তৈরি করতে শুরু করলেন।
ব্রিটিশ জেলার থমাস ক্রুদ্ধস্বরে বলে,
What are you doing, Ananta? Why are you trying to break this wall?
Ananta Singh.
এই দোয়াল আমাকে আটকাতে পারবে না থমাস। তোমরা আমাকে মৃত্যুদণ্ড দেবে বা কালাপানি, আমি সে সুযোগ দেব না। আমি হয় আমার সহযোদ্ধাদের মুক্ত করব, নয়তো প্রমাণ করব ব্রিটিশের কারাগারও আমার পরিকল্পনার বাইরে নয়।
তার এই দুঃসাহস ব্রিটিশ শাসকদের আলোচনার টেবিলে বসতে বাধ্য করল। ফাঁসির বদলে অভিযুক্তদের কালাপানি বা আন্দামানে নির্বাসন দেওয়ার সিদ্ধান্ত হল। আন্দামানে গিয়েও অনন্ত সিংহ অনশন শুরু করলেন। শেষ পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর ও মহাত্মা গান্ধীর মধ্যস্থতায় তাকে দেশের জেলে ফিরিয়ে আনা হল। দীর্ঘ কারাবাসের পর উনিশশো ছেচল্লিশ সালে তিনি মুক্তি পেলেন। কমিউনিস্ট রাজনীতি ও প্রযোজক জীবন, উনিশশো থেকে উনিশশো একষট্টি। জেল থেকে বেরিয়ে তিনি কমিউনিস্ট পার্টিতে যোগ দিলেন, কিন্তু স্বাধীনতার পরও তার মনে শান্তি ছিল না। রক্ত দিয়ে পাওয়া স্বাধীনতা যেন ধীরে ধীরে পথ হারাচ্ছে। রাজনৈতিক মতাদর্শগত বিরোধিতার কারণে তিনি নিজেকে পার্টি থেকে সরিয়ে নিলেন। এই সময় তার জীবনের আর এক অদ্ভুত দিক দেখা গেল। তিনি হয়ে উঠলেন চলচ্চিত্র প্রযোজক। ভানু বন্দ্যোপাধ্যায় অভিনীত যমালয় জীবন্ত মানুষ উনিশশো আটান্ন চলচ্চিত্রটি তার প্রযোজনায় তৈরি হয়।
অনন্ত সিংহকে ভানু বন্দ্যোপাধ্যায় বললেন,
অনন্তদা, আপনি বিপ্লবী নেতা, অস্ত্রাগার লুট করেছেন, আর এখন কমেডি ছবির প্রযোজক!
Ananta Singh.
ভানু, ইংরেজকে হাসিয়েছি ডায়নামাইট দিয়ে, এবার মানুষকে হাসাবো কমেডি দিয়ে। এটা আমার আরেক ছদ্মবেশ। ব্যবসার আড়ালে আমি সাধারণ মানুষের সঙ্গে মিশে থাকি, কারণ বিপ্লবের আগুন এখনো নেভেনি ভানু।
আলট্রা লেফট ও শেষ ডাকাতি, উনিশশো থেকে উনিশশো। উনিশশো বাষট্টি সালে যখন দেশের পরিস্থিতি তাকে হতাশ করল, তিনি আবার সক্রিয় হওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি গঠন করলেন Ultra Left Revolutionary Communist Council of India, R C I. বিপ্লবের জন্য আবার প্রয়োজন হল অর্থের। উনিশশো আটষট্টি সালের পহেলা জুন এই উনষাট বছর বয়সী বৃদ্ধ আবার অস্ত্র হাতে নিলেন। তার দল পার্ক স্ট্রিট পোস্ট অফিস ও ব্যাংক লুট করে বিপুল অর্থ সংগ্রহ করল। এক যুবক সঙ্গী বলে,
দাদা, আমজনতা আমাদের ভুল বুঝবে না তো? এই টাকা লুট করা কি আমাদের আদর্শের সঙ্গে মানায়?
অনন্ত সিংহ গানের নলে হাত রেখে বলে,
আমরা ডাকাত নই, আমরা বিপ্লবী। এই টাকা গরিবের। এখানে তোরা শুধু ডাকাতি করিসনি, তোরা স্বাধীনতা সংগ্রামকেই এগিয়ে দিয়েছিস। এই লিফলেটগুলো সবাইকে দিয়ে যা, তাহলে আমজনতা বুঝবে আমরা কে।
এই নতুন ধরনের ডাকাতি পুলিশকে ধাঁধায় ফেলে দিলেও শেষ পর্যন্ত তার কৌশল এবং অতীতের কার্যকলাপের কারণে পুলিশ তার ওপর সন্দেহ করে। উনিশশো উনষাট সালে তিনি আবার গ্রেপ্তার হন।
মহাপ্রয়াণ, উনিশশো।
স্বাধীন দেশেও দীর্ঘ আট বছর তাকে কারাবন্দী থাকতে হয়। জেলে থাকাকালীন তিনি হৃদরোগে আক্রান্ত হন। ডাক্তার জেল সুপারিনটেন্ডেন্টকে বলেন,
মিস্টার সিংহকে অবিলম্বে ভালো চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তার অবস্থা ভালো নয়।
অবিচল দেশপ্রেমিক, বিপ্লবী এবং এক সময়ের প্রযোজক অনন্ত সিংহ অবশেষে উনিশশো উনআশি সালের পঁচিশে জানুয়ারি এই নশ্বর পৃথিবী ছেড়ে চিরতরে চলে যান। তিনি চলে গেলেন, কিন্তু পিছনে রেখে গেলেন এক বিতর্কিত এবং বর্ণময় জীবন, যেখানে দেশপ্রেম ছিল তার ধর্ম আর তার পথ ছিল ডাকাতি ও বিপ্লবের জটিল মিশ্রণ। অনন্ত সিংহ ছিলেন সেই মানুষ যিনি জীবন দিয়ে প্রমাণ করে গেলেন, তার কাছে তার আদর্শই ছিল শেষ কথা। বিপ্লবীদের জীবন ছিল ছদ্মবেশ, কৌশল আর ত্যাগের এক জটিল মিশ্রণ। অনন্ত সিংহ প্রমাণ করলেন, ইতিহাস লেখা হয় শুধু পেশির জোরে নয়, মস্তিষ্কের কৌশলেও। এই রকমই বহু চাপা পড়া অধ্যায়, অজানা ইতিহাস এবং রোমাঞ্চকর জীবন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল গল্প আর্কের ঠেককে সাবস্ক্রাইব করে রাখুন। গল্প আর্কের ঠেকে ইতিহাসের আলোচনা থামবে না।